খুব বেশি সাসপেন্স না রাখি। Hello from Hatbaar. আজকে হাটবারে এসেছে গলদা চিংড়ি। গলদা চিংড়ি তো অনেকভাবে রান্না করা যায়। সো আজকে আমরা কোন রেসিপি করব দেখতে থাকুন। খুব বেশি সাসপেন্স না রাখি, গলদা চিংড়ি দিয়ে আমরা বানাবো আজকে গলদা চিংড়ির মালাইকারি। আমি হাটবারকে বলেছিলাম আমার মাছগুলো যেন কেটে বেছে দেওয়া হয়। সো দেখতে পাচ্ছেন মাছগুলো কাটা বাছা হয়েছে, কিন্তু রেসিপির স্বার্থে যেহেতু আমরা চিংড়ি মাছের মালাইকারি করব, সেক্ষেত্রে আমরা ঠিক এই বরাবর একটা করে কাট বসিয়ে দিব। যেমন আমি এখানে কাট অলরেডি বসিয়ে ফেলেছি, বাকিগুলো একইভাবে। এবারে মাছের প্রাথমিক মেরিনেশন হিসেবে আমি ব্যবহার করছি এক চামচ লাল মরিচ, পরিমাণ মতো লবণ এবং গুঁড়া হলুদ। এই তিনটা জিনিস একসাথে মিশিয়ে মাছের সাথে মাখিয়ে মাছটা রেখে দেব এক সাইডে। মেরিনেশন ডান। এখন আমরা একটা একটা করে মাছ দিয়ে দেব প্যানে। চুলার আগে যে তেলটা ছিল, যেটাতে আমরা মাছ ভেজেছিলাম, গলদা চিংড়িগুলো ভেজেছিলাম, সেখানে আমি একটু দারুচিনি দিয়ে দিচ্ছি, কিছু এলাচ আর লবঙ্গ। এলাচ আমি একটু বেশি দিচ্ছি। টু বি স্পেসিফিক, আমি এখানে আধা দারুচিনি ব্যবহার করেছি, আধ টুকরা, সাত আটটা এলাচ ব্যবহার করেছি এবং চার পাঁচটা লবঙ্গ। এগুলো একটু ভেজে আসলে আমি এটার মধ্যে দিয়ে দেবো আমার বাটা মশলাগুলো। আমি এবার এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পানিটা শুকিয়ে এসেছে, আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ রসুন, আদা, মরিচ বাটা।
পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভুনার এই সময়টাতে আমি এখানে এক চামচের মতো লবণ দিয়ে নিচ্ছি। এবার চিংড়ি মাছের মালাইকারি রান্নার মেইন ইনগ্রিডিয়েন্ট নারকেল। নারকেলের দুধ আমি বাজার থেকে কিনে আনিনি, আমি নিজে এটা টুকরো টুকরো করেছি। টুকরো করার ভিডিও যদি আমি করতাম তাহলে দিন পার হয়ে যেত। এখন আমরা এটা ব্লেন্ড করব, সামান্য পানি দিয়ে এটা ব্লেন্ডারে চলে গেল। আমার এই নারিকেলের পেস্ট করা ছিল তিনশো গ্রামের, আমি এটার মধ্যে পাঁচশো এম এল গরম পানি দিয়ে দিচ্ছি। প্রতিটা রেসিপির সাথেই কিছু না কিছু আমি কিন্তু জুড়ে দিচ্ছি, আপনারা খেয়াল করেছেন। এইবারে রেসিপির সাথে জুড়ে দিচ্ছি নারকেল ভর্তা। এই যে নারকেলটা আমি যেটা দুধ আলাদা করে রাখলাম, এই অংশটা আপনি একটু পোড়ামরিচ, একটু পেঁয়াজ ভেজে ভর্তা করে নিতে পারেন, মজা হবে। এতক্ষণ আমরা যা করলাম, নারকেলের দুধ বানালাম চিংড়ির মালাইকারি রান্নার জন্য। সো এটা দিয়ে কিন্তু খুব সুন্দর চিংড়ি মালাইকারি রান্না করা সম্ভব, কিন্তু আমরা একটু স্পেশাল তো করবই উৎসবের দিনে, যাতে আপনি এই রেসিপিটা করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। সেজন্য কিছু ইনগ্রিডিয়েন্টস আমি এখানে এনে রেখেছি, যেমন কাজু বাদাম আছে, সরিষা আছে। এগুলো দিয়ে কি করব, ব্লেন্ড করব। আমার এই স্পেশাল মশলাতে আছে তিন চার চামচ টক দই, দু চামচ সরিষা, দু চামচ মৌরি, কাজু বাদাম দশ বারোটা। এই স্পেশাল গ্রেভি চলে যাচ্ছে চুলায় রাখা মশলা ভুনার মধ্যে। একসাথে সবগুলো মশলা ভুনে আসলে আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিব। গুঁড়া মশলার মধ্যে আপাতত এখানে আছে লাল মরিচ এবং গুঁড়া হলুদ পরিমাণ মতো। পানি শুকিয়ে যাওয়ার পরে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আমাদের ব্লেন্ড করে রাখা নারকেলের দুধ। এবার গ্রেভির মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়ার পালা। আমাদের চিংড়ি মাছের মালাইকারি নামিয়ে নেওয়ার সময় হয়েছে, তাই নামানোর আগে একটুখানি গরম মশলা। রান্না শেষ, চুলা বন্ধ। নামিয়ে নেওয়ার আগে Hatbaar presents চিংড়ি মাছের মালাইকারি রেসিপি এখানেই শেষ হচ্ছে। আপনারা কমেন্ট করে জানান আমার এই রান্না কেমন লাগলো। যে কমেন্টটা বেশি হবে নতুন রেসিপি নিয়ে, সেটাই করে দেখাবো নেক্সট এপিসোডে। সো দেখা হচ্ছে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।